কি বোঝা গেল রান্না হয়েছে? গরম না? গরম।
গাইজ আজকে দেখো আমি এসেছি দামোদরে বালিরঘাটার। এইখানে যারা থাকে তারা কি করে রান্না করে এখানে সেটা তোমাদের আজকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে একটা মামা। মামাটা দেখো ভেতরে রান্না করছে, পুরো রান্নার ভিডিওটা তোমাদের আমি দেখাই। আজকে রান্না হবে চিকেন নাকি? হ্যাঁ হ্যাঁ বলো, ঠিক আছে দেখাচ্ছি তোমাদের।
হুম হ্যাঁ,
এতে কি কি মশলা আছে?
আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা।
আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা আর
হুম, আর এখন এইটাই হবে, একটাই হোক, এটা এখন পাকুক ভালো করে, তবে তো মাংসটা হবে।
আর কিছু না। এরপরে মাংসটা দিয়ে ম্যারিনেট করা হবে নাকি?
হুম
এ বালির ভেতরে গরম কিন্তু সেই না,
হুম
এই যে এখানে এই জলে কাজ হয়ে যায় পুরো। লবণ
হুম
এটা একার জন্য নাকি? পাঁচশো মাংস পুরো
না, দুজনা।
দুজনের জন্য পাঁচশো মাংস। ঘরটা বৃষ্টি, বৃষ্টির ভিতরে কিছু হয় নাই? দুদিন আগে বৃষ্টি হলো
না।
ছিল এখানে?
হুম, বৃষ্টির মধ্যে কি হবে?
ও তো জেসিবি ওই দিকে কাজ করে।
হুম
বাংলার ভিডিও পুরো টাটকা বাংলায় বলতে হয় নাকি?
হুম,
অত ভালো কিছু বলার দরকার নাই, যারা যারা দেখে সব বাঙালি।
বকেট দিয়ে বালি দিয়ে আছে চার বকেট করে, তিরপল উড়বে না ঝড়েও।
হ্যাঁ সেটা তো, ওটা খেয়াল করি না আমি।
হুম
ওই যে ওইরকম পাইপ দেওয়া রয়েছে না?
হুম
আস্তে আস্তে হোক। ভাত রেডি,
হুম, ভাত রেডি হয়ে গেল আর দশ মিনিট।
আর দশ মিনিট লাগবে। কালারটা কিন্তু ঠিক আছে। শুকনো লঙ্কা দেয় না, না
হুম, না
কাঁচা লঙ্কার। কাঁচা লঙ্কা একটা জিনিস কি জ্বলে না পেট।
না।
মেন মশলা নাকি?
হুম,
এই মেন মশলা কিসের মশলা? মেন মশলা করে দিলে
এটা জিরা গুঁড়ি সব গুঁড়ি পাই যায় সব।
সব রকমের গুড়ি পাইল,
হুম
একবারে কাজ শেষ।
হুম
মাংসের কালারটা ভালো হয়েছে।
হুম, কাঁচা লঙ্কা না।
আচ্ছা হয় না এখন চাপাইছো কত কখন তো আমার ভাতটা কখন চাপাইছো?
হুম, ভাত হয়ে গেল মিনিট কুড়ি।
মিনিট কুড়ি, তাহলে তো হয়ে গেছে। এটা কি ঝোল করবো না কষান্নাতে চালা দেবে?
তাই চিন্তা করছি কি করবো। হুম হুম
সেটাই চিন্তা করা যাচ্ছে, মানে প্রথম থেকে ভাবো নাই যে এরপরে কি করবা।
হুম
এই জায়গা কিন্তু এরমই, মানে তোমার এইসব জায়গা থাকলে ভাবনা চিন্তা নাই যে কি যে হইতে হইতে যেই অবধি আটকা ওই অবধি শেষ।
হুম না ওই দেশে
আদা বাটা, আদাটা মনে হয় ঠিক মতো বাটা নেই নাকি?
না বাটাইছে ওই পেঁয়াজটা।
ওটা পেঁয়াজ না, ওটা আদা। ওইটা
হ্যাঁ এটা তো না, ও আবার খুঁজে পাবে না।
মাংসের গন্ধটা কিন্তু ভালো হয়েছে,
হুম, একটু মশলা দিয়ে খানা
দেখার জন্য ওঠা। আমি নিলাম দু পিস, এবার দেখবো টেস্ট করে কিরকম হয়েছে কষানো নাকি।
ছাড়বি।
না না ছাল লাগবে না, ছালটা আছে যথেষ্ট। তোমার দু পিস দু পিস করে কষানোতে গল্প শেষ না হয়ে যায়।
হুম, না জল দিয়ে এবার জলটা দিয়ে দে, ভিডিওটা কর। ঝোল ফুল দিয়ে দিয়ে দিই, ওই বেশি ঝোল দিলাম না, হালকা। কি বোঝা গেল রান্না হয়েছে? গরম না? গরম।
টেস্ট করো,
হুম,
ঠিক আছে? তো কোনো টেস্ট না করলে বুঝতো। আ বাবারে,
এটা হচ্ছে মদের চা।
ঠিকই আছে।
গরম গরম তুললাম, খাবে
দেখো গরম গরম আবার ঝোলও নিয়ে নিলাম, ঝোলেরটা ট্রাই করে দেখবো কিরকম হয়েছে। উফ বাবারে, দারুণ
গরম গরম।
ঝোলের মাংস। কষ সবাই সাথে কষানো টেস্ট, ঝোলের টেস্ট কষানোর সাথে সাথে নাকি। পাঁচশো মাংস ভিতরে দুই পিস দুই পিস কষানো, এক পিস এক পিস ঝোল, আর যা আছে তাও দুজন হয়ে যাও আরামসে।